আমি যতটুকু জানতে পেরেছি যে ছাগলটা সাদেক এগ্রোতে রয়েছে এবং এই ছেলেকে আমরা চিনি না।
এবার বলছেন সেটি ছিল নিছক দুর্ঘটনা। তবে এসব করেও হলো না শেষ রক্ষা। এক ছাগলকাণ্ডেই লণ্ডভণ্ড হয়ে গেছে তিন দশক ধরে মুখোশের আড়ালে রাখা নিজের কথিত।
মতিউর রহমান সম্পর্কে পত্রপত্রিকায় যেটা দেখলাম যে তাকে এনবিআর এর চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সোনালী ব্যাংকের এমডি থেকে তাকে বাদ দেওয়া হয়েছে, এগুলা সম্পূর্ণই ভুল। তাকে বাদ দেওয়া হয় নাই। মূলত তিনি যে পরিমাণ দুর্নীতি করে ইনকাম করেছেন, এখন বিদেশে গিয়ে তিনি আরাম আয়েসে জীবনযাপন করতে পারবেন, এজন্য তিনি নিজেই চাকরি বাদ দিয়ে বিদেশ চলে গেছেন। তিনি যদি ইচ্ছা করতেন যে তিনি আরও বাংলাদেশে থাকবেন, চাকরি করবেন, তাহলে কারো ক্ষমতা ছিল না যে এনবিআর এর পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হবে, সোনালী ব্যাংকের এমডি থেকে তাকে বাদ দেওয়া হবে। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন যে মতিউর রহমানের কি পরিমাণ ক্ষমতা।
আমি এনবিআর এর চেয়ারম্যান হিসেবে বদলি আদেশ জারি করলাম। ওই দুই দিনের যুগই বাতেরে বলে অন্য, তারা মার্শাল ল দেয় নাই, কিন্তু সেই ক্ষমতা এক্সারসাইজ করে ওরা তারা একটা অর্ডার করে ফেললো হাসান নাসিররা সেখানে, যে তাদের ক্লিয়ারেন্স ছাড়া মতিউর এবং ফরিদকে রিলিজ করা যাবে না। মেজর জেনারেল সিনা ইবনে জামালি আমাকে টেলিফোন করলো, বলে যে মতিউরের বদলি আদেশটা ক্যান্সেল করতে হবে। এরপরে দেখলাম আর্ম ফোর্সেস ডিভিশন থেকে আবার একটা অর্ডার পাঠাই দিল, তার অর্ডারটা ক্যান্সেল করতে হবে। তাজ্জব হইলাম। মইনু আহমেদ আমাকে টেলিফোন করলেন, চেয়ারম্যান সাহেব আমি কোনো তদবির কোনো সময় করি টরি নাই, আমার একটা রিকোয়েস্ট রাখতে হবে। আমার চার মেম্বারও বলছে তাকে বদলি করলে রাখা যাবে না, সে এত ক্ষমতাশালী, সেই জন্যই তার বদলি আদেশটা আমি ক্যান্সেল করব। তো আমি সেদিনই টের পেলাম আসলে মতিউর কত ক্ষমতাশালী।
কি?